চলেন আপনারা একটু নদীর পার ঘুরে আনি আপনাদের। নদীর পার, হ্যাঁ নদীর পার। পুরা মেঘটা দেখতেছেন কত সুন্দর লাগতেছে, গাছের পরতে নামে যাচ্ছে। আমাদের বাড়ির রাস্তা হলো এইটা, আমরা এখন যাব হলো এই সাইড দিয়ে। বিশাল ভুট্টা ক্ষেত। এই গাছটা আমি অনেক দিন থেকে দেখতেছি, আমার ছোটবেলা থেকে। বিশাল ভুট্টা ক্ষেত দেখেন। সবার গ্রামগঞ্জে একটা করে সুইজারল্যান্ড থাকে আর কি। আসলে ভুট্টা ক্ষেতটা দেখেন কত সুন্দর লাগতেছে। চলেন আমি আপনাদেরকে নদীর পাড়টা একটু ঘুরায় আনি, যেদিক দিয়ে আমাদের এখানে পাড় বান্ধা আছে। এই যদি নদী হয় দেখতেই পারতেছেন। চলেন এবার নদীর পাড়টা একটু ঘুরে আনি। এই সাইডটা দিয়ে মল্লাপাড়া যাওয়া যায়, আমাদের এখানে পার্শ্ববর্তী গ্রাম, নাম হলো মল্লাপাড়া। তো যাই হোক, এই সাইডটা অনেক সুন্দর আছে কিন্তু বলাই বাহুল্য। এই সাইড দিয়ে নদীর পাড় ওই দিক দিয়ে আরও ঘোরা যায়। এই রাস্তাটা দিয়ে একটা গ্রামে চলে গেছে, আমরা ওইদিকে যাবো না, আমরা এদিকে যাব। মনে করেন আমাদের গ্রামে সুইজারল্যান্ড আর কি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এখান থেকে দেখাই, সিঁড়ি দেখাই। আমি যে সিঁড়ি বাইয়ে আসতেছি সিঁড়িগুলো দেখাই। দেখলেন এই জায়গা থেকে আমরা নামতেছি, নদীর পাড়ে যাব এখন। চলেন যাওয়া যাক আস্তে আস্তে। আমাদের এটাকে মরা নদীও বলে, আবার পাঁচ বিবির থেকে আর কি মরা নদীর বেশি বলা হয় এটাকে। ওয়েদারটা দেখছেন, এই ব্রিজটা দিয়ে আসলে ওই পাশ থেকে মেন রোড থেকে পার হয়ে তারপর আমাদের গ্রামে ঢুকতে হয়। এই নদীটা দিয়ে আমরা ডিভাইডেড আর কি। নদীর আমি যা শুনলাম, আমি আসার আগে মানে এক মাস আগেও নাকি নদীতে পানি ছিল না, একদম শুকায় গেছিলো, খরস্রোতা হয়ে গেছিলো। কিন্তু হঠাৎ করে পানি হয়তো বা ইন্ডিয়া থেকে ছাড়ছে। আর তাছাড়া বৃষ্টি হচ্ছিল, গতকালকে খুব ভালো বৃষ্টি হয়েছে, আমি নিজেও পাইছি, কারণ গতকালকে আকাশ এত খারাপ ছিল, প্লাস কিছুক্ষণ পর পর বৃষ্টি, কিছুক্ষণ পর পর বৃষ্টি, থামার কোনো নাম নেই। তো যাই হোক, এই নদীর পাড় দিয়ে আপনাদের একটু ঘোরাচ্ছি। যখন এটা বৃষ্টি হয় পানি ওঠে বলে শুনছি আমি, পানি ওঠে, আমি অবশ্য ওইভাবে কখনো দেখি নাই পানি উঠতে, তবে পানি ওঠে শুনছি, এর প্রমাণও তো আছে। আসলে এই পর্যন্ত শ্যাওলা জমে গেছে, আপনারা দেখতে পারতেছেন ওই পর্যন্ত, তার মানে ওই পর্যন্ত ওঠে আর কি।
আমি নিচের দিকে যদি একটু দেখাই এই জিনিসগুলা, নিচ থেকে প্রায় 6তলা বিল্ডিং তো হবেই। পারবে। এই সাইডটা সাধারণত ওই পাশে ওঠার একটা জায়গা থাকার কথা, আমি অনেকদিন আগে একবার উঠেছিলাম, এখন আছে কি রাখছে কি না তা আসলে জানি না। আমরা এদিক দিয়ে উঠবো, আবার পিছন দিয়ে ব্যাক করবো না। তো চলেন এদিক দিয়ে উঠি, রাস্তা তো এটাই। আচ্ছা, এই ফলগুলা আসলে ঢাকাতে হয়, এটার একটা লাল লাল ফল হয় সুন্দর। এই যে টমেটো ফল, আমরা এটাকে টমেটো ফল বলি, কিন্তু টমেটো না। তবে আমি চেষ্টা করতাম ছোটোবেলায় ওই ফলটার পানিটা খাওয়ার চেষ্টা করতাম। আচ্ছা, এই জায়গা থেকে দেখানো যায়, এই যে ফলটা টমেটোর মতো আর কি, ছোট টমেটোর মতো লাল লাল হয়ে থাকে। তো আমার ফ্রেন্ড সার্কেল অনেকে চিনবে, এটা রস খেতাম আমরা। যাক, মানে যত দূর দেখতেছি তত আর সুন্দর লাগতেছে। আমি যদি একটু উপরে দেখাই দেখবেন আরও বেশি সুন্দর লাগতেছে। ওখান থেকে নামতেছে। যদি আমি আসলে এই এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে হাঁটতেছি, এটাতে আসলে একটু ঝামেলা হচ্ছে, মানে স্টেবল থাকতেছে না, কিন্তু এখানে দাঁড়ায় আসলে স্টেবলের দরকার নাই। যে পরিবেশ বা যে সৌন্দর্য, এটা দেখলেই মন শান্তি হয়ে যায়। যদি আমি আসলে সেলফি স্ট্যান্ডে আসি, এবার তো বুঝতে পারবেন কিনা জানি না, সেলফি স্ট্যান্ড নিয়ে আসি। এই দেখেন ছায়াতে আমার সেলফি স্ট্যান্ডটা দেখার চেষ্টা করেন, তাহলে দেখতে পারবেন। উপর থেকে মনে হয় এ পাশে ওই মাথায় গেলে হয়তো বা ইয়ে হবে। চলেন এখানে মোড়টা ঘুরি, ওই জায়গা থেকে যে মোড়টা দেখা যায়নি, দেখি নিচ থেকে মোড়টা কত সুন্দর লাগে।
আমি জানি পানির শব্দ পাবেন, প্রকৃতির শব্দ, পানির শব্দ। ওই জায়গায় পানির একটা মোচড় খাচ্ছে, ওইটার একটা শব্দ হচ্ছে খরস্রোতা নদীর মতো। স্রোতের ওইভাবে শব্দ নাই, জাস্ট ওই জায়গায় শুধুমাত্র ওই পানি একটু ঢেউ খাচ্ছে। অনেক জায়গাতে পানি আটকানো ছিল অনেক সময়, মাঝে মধ্যে আটকায়, ওইটাই আর কি। আর এখানে সব পিলার নাম্বার লেখা আছে, পিলার নাম্বার লেখা আছে, অনেকগুলো পিলার ইয়ে করা, নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা পিলারের। এই হলো অবস্থা। তবে নদীর পানি এখন অনেকটা বেশি ঘোলা, কারণ এই পানিটা নতুন আসতেছে তো, ওই যত ময়লা বাড়তেছে খালি ঘোলায় টোলায় নিয়ে আসতেছে। এই জায়গায় বললাম না, এই জায়গায় একটা ওঠার জায়গা আছে, কিন্তু এখানে ভেঙে পড়ে গেছে হয়তো, এই যেগুলো ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, ওই চিন্তা করলে হবে না, আমাকে উঠতেই হবে। তো প্রথমে আমি এদিক দিয়ে উঠি, অবশ্য আমি উঠতে পারবো কারণ আমার ওঠার এক্সপিরিয়েন্স আছে। চলেন আপনাদেরকে দেখাই। ওকে, আমার এগুলো ওঠার আসলে অনেক এক্সপিরিয়েন্স আছে, কারণ আগে এদিকে এরকম অনেক উঠতাম। তো যাই হোক, এই হলো আমার গ্রামের আপাতত নদী, নদীটার সুন্দর জায়গা এটাই, তাই এটাই আপনাদেরকে দেখালাম।